আগাছানাশকটা এটার প্রয়োজনই নেই আম বাগানে। ধরুন যে এই আম বাগানে এই আগাছাটা আমের কোনো ক্ষতি করবে না, বিন্দুমাত্র কোনো ক্ষতি করবে না। কিন্তু দেখা গেল যে এই আম যে চাষ করতেছে সে তো তিনবার আগাছানাশক ব্যবহার করে ফেলছে। তাকে কোম্পানি ভেবে বুঝাইছে যে আপনার যদি নিচে আগাছা থাকে তাহলে আপনার আম নষ্ট হয়ে যাবে, আসলে কিছুই হবে না এবং খাবারেরও কোনো ক্ষতি হবে না, কারণ আগাছার শিকড়গুলি অনেক উপরে আছে, আমের শিকড় আমার নিচে আছে, দুটোর খাবারের সঙ্গে কোনো সাংঘর্ষিক অবস্থা দাঁড়াবে না। যে সবজির বাগানটা এবং ছাদ কৃষিটা, এই দুটো যেন রাসায়নিক মুক্ত, এটা খুব সহজেই করা সম্ভব। এবং বাড়ির কাছে এক শতক দুই শতাংশ জমিতে যারা সবজি আবাদ করতেছে সেটা কিন্তু খুব ইজিলি সম্ভব, তার বাড়িতে যা কিছু আছে সেগুলো দিয়েই সম্ভব।
ওকে, পেনক্রিয়াস অ্যাটাক করছিল আমার।
জি
পেনক্রিয়াস অ্যাটাক হচ্ছে যে হজম যেই ইয়েটা দিয়ে করে সেখানে ব্যথা হয় আর কি, ঠিক আছে, ব্যথা হয়ে হার্ট অ্যাটাকের মতো একটা অ্যাটাক করে।
জি
সো গত বছর হচ্ছে যে আমরা এরকম ক্লাইমেট কন্টেন্টকে একটা শ্যুট করতে আমরা সুন্দরবনে গেছিলাম, ওই সময় হঠাৎ করে হচ্ছে অসুস্থ হয়ে গেছি। মানে চব্বিশ ঘন্টার মাঝে মনে করেন এক খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। তো যেহেতু মানে হজমের সমস্যা, ঠিক আছে, তখন আমাকে এরকম নানা লোকজন বলছিল যে আপনি এখন থেকে রাসায়নিক মুক্ত জিনিসপত্র খান। তো আমি তখন থেকে মানে রাসায়নিক নানা জায়গা থেকে হচ্ছে এরকম সংগ্রহ করি, কিছু বাড়ি থেকেও আনি। মনে করেন আমাদের বাড়ি থেকে মা পনেরো বিশ দিন পর পর একবার ঢাকায় আসে, বাসার আশেপাশে নানা ধরনের শাক আছে যেটা এমনিতেই হয়, এগুলো আনি।
জি
সো যেহেতু আমি মনে করেন একবার অসুস্থ তো হয়েছি, অসুস্থ হয়েছিলাম, তো আমার আত্মীয় স্বজনরাও জানে আর কি যে হ্যাঁ সে একবার অসুস্থ হয়ে গেছিলো, সে এখন। সো লোকজন আমার খালাও মনে করেন ডাক্তার দেখাইতে আসার সময় সে বাসার আশেপাশ থেকে এগুলা খুঁজে টুজে নিয়ে আসে যেগুলা, ঠিক আছে, যেগুলাতে রাসায়নিক দেয় নেই। তো বাড়িতে বা একটা লাউ হয়েছে, ঠিক আছে, ঢাকায় ডাক্তার দেখাইতে আসবে, আমাদের বাসায় থাকবে, ওই লাউটা নিয়ে আসে যে ওর জন্য নিয়ে যায় এটা। তো সো বিষয়টা আসলে এরকম করে হচ্ছে ইয়ে করছে। তো আমি ফেসবুকে মাঝে মাঝে কিছু পোস্ট টোস্ট করছি বিভিন্ন সময়, করার পরেও নানা লোকজন নানা ধরনের প্রশ্ন করে। তো একটা প্রশ্ন করে হচ্ছে যে যে বাংলাদেশের খাদ্য সংস্থান করা সম্ভব হবে না, এটা যদি মানে লোকজন, এটা নানা লোকজন মনে করেন আমাকে বলছে যে এইটা এই পদ্ধতিতে গেলে বাংলাদেশের মানুষ না খায় মরে যাবে। সো আপনার কি মনে হয় এটা?
আমার মনে হয় যে সেটা হবে না ওইভাবে, কিন্তু আমাদেরকে একবারে বড় লার্জ স্কেলে চাষে যাওয়া যাবে না, কারণ আস্তে আস্তে করে আমি আমরা যেমন প্রচারটাও করি যে আপনার দশ বিঘা আপনি আবাদ করতেছেন, দশ বিঘার আপনি হয়তো দশ শতক এই পদ্ধতিতে করেন এবার, বাকি সাড়ে নয় বিঘা কিন্তু আপনি প্রচলিত পদ্ধতিতে আবাদ করেন। আস্তে আস্তে আপনি আগান, জমিটা আপনার প্রস্তুত হোক, তাহলে কিন্তু বড় কোনো ঘাটতি হবে না। ঘাটতি কিন্তু হয়, প্রথম বছর কিন্তু ঘাটতি হবে, তারপরে বছর কিন্তু ফলন আরও একটু বাড়বে, তৃতীয় বছরে গিয়ে মোটামুটি আমরা স্বাভাবিক ফলনে চলে যাব। তাহলে এই যে সময়টা, এই জন্য আমরা বলতেছি আমরা ধাপে ধাপে যাব।